নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের অধীনে প্যারাটিচার সহ সকল কর্মচারীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকা প্রকাশিত হয়েছে আজকের ডেট অর্থাৎ পঁচিশ আট দু হাজার পঁচিশ, যেটি খুবই প্রয়োজনীয় এবং এটি প্রকাশ করেছেন স্টেট প্রজেক্ট ডিরেক্টর পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন। দেখুন তারিখ কিন্তু পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ। যে বিষয়বস্তু রয়েছে, submission of the list of deceased employees along with relevant documents in connection with the one time terminal benefit। অর্থাৎ এখানে ওয়ান টাইম যে টার্মিনাল বেনিফিট যে সমস্ত কর্মচারীরা পান তাদের ষাট বছর বয়স হয়ে গেলে যখন তাদের কর্ম থেকে অব্যাহতি নিতে হয় সেই সুযোগ সুবিধের পাওয়ার বিষয়ে কিন্তু এই চিঠি করা হচ্ছে। দেখুন এখানে চিঠি করা হচ্ছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের। সেখানে কি বলা হচ্ছে যে যে সমস্ত কর্মচারীরা ষাট বছর পূর্ণ হওয়ার আগেই দুর্ভাগ্যক্রমে মারা গেছেন তাদের কনসলিডেটেড লিস্ট জমা দিতে হবে এবং along with the prayer letters of their families, অর্থাৎ যে সমস্ত কর্মচারী কর্মরত ছিলেন তাদের ফ্যামিলিজের পক্ষ থেকে প্রেয়ার বা আবেদনপত্র নিয়ে তাদের লিস্ট কিন্তু জমা দিতে হবে। তার পাশাপাশি যে রেলেভেন্ট যে ডকুমেন্টস সাপোর্টিং সেগুলো কিন্তু অ্যাটাচ করার কথা বলা হচ্ছে। কিসের জন্য? For one time terminal benefit. এবং এখানে কিন্তু ডেডলাইন দেওয়া হয়েছে, দেখুন বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। খুব তাড়াতাড়ি কিন্তু এটি চাওয়া হয়েছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের কাছ থেকে। সুতরাং এই তথ্যটি যাদের প্রয়োজন তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন এবং ভালো লাগলে চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।